মাত্র বারো হাজার টাকা দিব ইনশাআল্লাহ।
ভাই কি বলতেছেন, সেগুন কাঠের সোফা মাত্র বারো হাজার টাকা দিবেন?
টু টু ওয়ান ফাইভ সেটের সেগুন কাঠের সোফা সি মডেল।
হুম, সি মডেল,
এই দেখেন সেগুন কাঠের, দেখেন পনেরো বছর গুণে পোকের গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে আবার।
জি গ্যারান্টি থাকবে।
বাহ, মাত্র বাইশ হাজার টাকায় কর্নার সোফা পাবেন।
বাইশ হাজার টাকা
এটা হলো কর্নার সোফা, পাঁচ সিটের কর্নার সোফা পাবেন।
সেগুন কাঠের। জি কর্নার সোফা, সুন্দর লেস দেওয়া আছে, লেসগুলো দেখাই দেন।
আচ্ছা, এটা কিন্তু হাতে কাজ করা, নকশা করা আছে, এখানে নকশা করা আছে, মাত্র ব্যবহার করতে সেগুন কাঠ।
হাতে একদম খুদাই করে কাজ করা আছে এগুলো। হ্যাঁ হ্যাঁ এটা সেগুন কাঠ এটা ভাই,
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু ভেলভেট স্যুট। এটা কি ফোম ব্যবহার করছে এখানে?
এটা একদম সলিড ফোম, আপনি দেখাই দেন।
মোটা সেলাই করা আছে দেখুন।
জি ওটা সেগুন কাঠের সোফা দেখেন, এই যে মানে সেগুন কাঠের ফাইবার গুলো দেখাই দেন।
এটা কিন্তু টু টু ওয়ান।
এই দেখেন,
ফাইবারটা দেখেন, এটা একটা ফাইবার, লাভ দেন তো ভাই দেখি।
হ্যাঁ দেখেন এই যে সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে।
ভাই দেখছেন ডিজাইন দেওয়া আছে, কাঠ ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন দেখতে পাচ্ছি ভাই।
জি একটা একটু একটু ডিজাইনটা ভিন্ন, ক্রস মডেল সোফা দেখে দেই।
ওয়ারে অসাধারণ তো ভাই রে।
জি ভাই, মানে ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড় মিশ্রণ করা এটা।
আচ্ছা, এটা তো মনে হয় পাঁচটা ছটা বালিশ।
এগুলো ফাইবার দেখলে বুঝে, কালো কালো ফাইবার থাকলে এটা সেগুন কাঠ। হ্যাঁ গদির কাজ করা বলে।
আচ্ছা, এটা গদির কাজ দেখতে পাচ্ছি চমৎকার।
এ সুন্দর একটা কর্নার সোফা দেখে দেবে ইনশাআল্লাহ।
আরো কর্নার দেখতে পাচ্ছি, এটা তো সুন্দর ডিজাইন করা আছে ভাই।
জি সুন্দর ডিজাইন করা আছে।
মানে এগুলোর যে ফাইবার, ফাইবার আপনি হাতে আসে না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর ফাইবার।
এই দেখেন, এই যে একদম সেগুন কাঠ,
এটা কিন্তু সুন্দর কাজ করা আছে।
বইটা সোফা।
বইটা সোফা মাশাআল্লাহ, পাশে পারে এটা আমাদের কেমন দিবেন প্রাইস এটা?
জি ভাই এটা হলো বইটা সোফা। জি আলহামদুলিল্লাহ, এটা অনেক ইয়া বড় আর কি। দেখেন এই যে একদম সুন্দর।
আপনার যারা আরো হেলদি
জি মানে যে কোনো কালারের কাস্টমারকে নিতে হবে। এই যে কালার, এই যে কালার, এই যে কালার আছে।
এই কালার, ওকে, এই ভেলভেট কাপড়। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
না এগুলো মানে তুর্কি কাপড়।
আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু নতুন আরেকটা সুপার কালেকশনের ভিডিও দেখতে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের সোফা যারা কিনবেন তাদের জন্য আজকে ভিডিও স্পেশাল হবে। আর আজকে চলে আসছি কিন্তু আমি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আর উত্তরা নিউ মডেল ফার্নিচার যে ওনার আমার সঙ্গে আছে কিন্তু মাওলানা মোহাম্মদ রেজাউল করিম। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের অফিসে শোরুমে আসলাম, আউটলেটে আসলাম, দেখতে পাচ্ছি মোটামুটি অনেক বড় একটা শোরুম, বিশাল শোরুম।
জি জি আলহামদুলিল্লাহ।
আর এখানে হিউজ পরিমাণ সোফার কালেকশন রয়েছে।
জি জি ভাই,
ভাই যারা শখ আছে একটা সোফা কিনবে বাসায় বাড়ি সাজানোর জন্য, শখ করে নিতে আসে, আপনারা কেমন কাঠ দিচ্ছেন আর কাঠগুলো আসলে মূলত কিসের? আর সোফার প্রাইস শুরু হবে কত টাকা থেকে?
আমাদের সেগুন কাঠ দিই, মানে সাধারণত সেগুন কাঠ। আজকে হলো সবচেয়ে মানে কম দামের সোফা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা মাত্র বারো হাজার টাকা দিব ইনশাআল্লাহ।
ভাই কি বলতেছেন, সেগুন কাঠের সোফা মাত্র বারো হাজার টাকা দিবেন?
জি ইনশাআল্লাহ, সেগুন কাঠের সোফা মাত্র বারো হাজার টাকা। আমাদের নিজস্ব কারখানা তো, এই জন্য আমরা একটু মানে কম দামে দিতে পারি ইনশাআল্লাহ।
ওকে, তো আমার সঙ্গে যে ভাই রয়েছেন উনি একজন মাওলানা, বুঝতে পারছেন, খুবই ট্রাস্টেবল প্রতিষ্ঠান। এখানে আসলে কিন্তু ভালো কোয়ালিটিফুল সোফাগুলো নিতে চাইলে আপনি আসতে পারবেন। ভাইয়ের কাছে ভাইয়ের ঠিকানা, ফোন নাম্বার দেওয়া থাকবে। এরপর যা শপে আসবে, আপনার লোকেশন আসতে চাইছে এসে দেখে নিবে, তাদের জন্য সুবিধা কি আছে শপের ঠিকানা বলে দিবে।
জি ইনশাআল্লাহ, আমাদের সবের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা অবস্থিত হয়।
ফুলবাড়িয়া বাজার। তাছাড়া আমি অ্যাড্রেস, ফোন নাম্বার, ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বার থাকবে, ফোন নাম্বারে ফোন করে আসতে পারবেন, এমনকি ঢাকার বাড়িতে কুড়ে করে নিতে পারবেন, অপশন তো আছে ভাই।
জি ইনশাআল্লাহ কুরিয়ার করে নিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা জানবো সারা বাংলাদেশ।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করি। জি ইনশাআল্লাহ।
ওকে, বিস্তারিত জানবো আমরা তারা কি কি সোফা আছে, সোফা কালেকশন দেখেন আমার ভিডিও দেখে কি কি সোফা আপনাদের রয়েছে মূলত।
জি ইনশাআল্লাহ। আমাদের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আছে, সর্বনিম্ন হচ্ছে আপনার এই বারো হাজার টাকা। আবার কর্নার সোফা আছে সর্বনিম্ন বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি জি ইনশাআল্লাহ।
তো এক এক করে দেখি আমরা কি কি আছে এখানে। তো মৌলানা সাহেব, আজকে শুরুতে কোনটা দেখবো আমরা?
জি, এটা দিয়ে শুরু করি আলহামদুলিল্লাহ।
শুরু করবো এটা দিয়ে। এটা মডেলটা কি বলে?
জি, এটা হলো টু টু ওয়ান ফাইভ সেটের সেগুন কাঠের সোফা, সি মডেল।
হুম সি মডেল।
এই দেখেন সেগুন কাঠের দেখেন ফাইবারগুলো দেখাই দেন।
আচ্ছা, এটা সি মডেল দেখতে পাচ্ছেন, চমৎকার।
জি
এটা কি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট সেগুন তো ভাই এটা?
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট সেগুন ভাই।
ওকে, এটা two two one five series sofa,
জি, টু টু ওয়ান ফাইভ সেটের সোফা একদম মানে সলিড ফোম।
সলিড foam থাকবে দেখুন মাশাআল্লাহ।
জি, একদম সলিড ফোম, মানে ভিতরে কেরোসিন কাঠ থাকবে আর উপরে সেগুন কাঠ থাকবে।
আচ্ছা, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ থাকবে।
জি, মানে ভিতরে কেরোসিন কাঠ।
তারপর সেগুন কাঠের সোফা পাচ্ছেন এটা two two one five seat.
জি, টু টু ওয়ান ফাইভ সিটের।
এটার সাথে কি এগুলো থাকবে ভাই?
জি জি, মানে পাঁচটা সিটে পাঁচটা বালিশ থাকবে ইনশাআল্লাহ।
পাঁচটা বালিশ, বালিশগুলো কিন্তু বিশাল বড় সাইজের বালিশ, ফাইবার তোলা, ফাইবারের তোলা।
জি জি, আলহামদুলিল্লাহ। যেগুলো হলো মানে আপনি ফাইবারের বালিশ। জি জি, ফাইবারের বালিশ।
আচ্ছা ঠিক আছে, চমকে কিন্তু ওটা খুব সুন্দর কাজ করা আছে কিন্তু সেম এভাবে থাকবে two two one five seat.
জি, টু টু ওয়ান ফাইভ সিটের টু।
দেখা যায় এটা টু ওয়ান টু, এটা ফাইভ সিটের সোফা।
জি,
এটা কেমন দিলেন প্রাইস? এটা
এটার দাম হচ্ছে আপনার মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। কিছু ডিসকাউন্ট করবেন না ভাই?
জি, এটা ডিসকাউন্ট দিয়ে এটা চোদ্দ হাজার টাকা।
না কিছু ডিসকাউন্ট করে দেন ভাই, করা যায় না?
না, এটা ডিসকাউন্ট করা যায় না। না, আচ্ছা, বারো হাজার টাকা আছে ওই দুটায়।
বারো হাজার টাকা কোনটা বলছো এটা দেখাবেন? আমরা দেখাবো এটা।
জি, ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, এটা চোদ্দ হাজার টাকা, two two one five three সেগুন করে সোফা হান্ড্রেড পার্সেন্ট
জি জি, মানে সেগুন কাঠের সোফা, তবুও পনেরো বছর গুণে পোকের গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে আবার।
জি, গ্যারান্টি থাকবে।
বাহ চমৎকার কিন্তু, বুঝতে পারছেন, নিঃসন্দেহে নিতে পারে তোর কাস্টমার।
জি, অবশ্যই নিঃসন্দেহে নিতে পারবে ইনশাআল্লাহ।
ওকে, এরপরে কোনটা দেখবো আমরা?
এই যে আরেকটা আছে দেখাই দিই।
আচ্ছা, এটা একটা আছে।
জি, ওটা হলো আপনার ওই টু ওয়ান ফাইভ সেগুন কাঠের সোফা সি মডেল, কিন্তু কাপড়ের কালারটা একটু ভিন্ন।
আচ্ছা আচ্ছা, কাপড়ের কালারটা ডিফারেন্স হচ্ছে খালি একটু
জি, একদম সবই সেম। এটাও কি ওটা সলিড ফোম দেখেন, এই এই একদম সলিড ফোম হবে।
সলিড ফোম থাকবে এটা। ওকে, চমৎকার। আর এই যে উপরে কাপড়গুলো ব্যবহার করছে, এই কাপড়গুলো আসলে কি কাপড় এগুলো?
এটা হলো ভেলভেট সুইট কাপড় আর বাংলা কাপড়ের মিশ্রণ করা আর কি।
আচ্ছা, বেলভেট সুইট বাংলা কাপড় মিশ্রণ করা আছে, যাতে মূলত বাজেট একটু কম,
জি জি জি, বাজেট কম তাদের জন্য পারফেক্ট এটা আর কি।
মানে অল্প, মানে অনেকেই চায় আছে যে ভাই আমাদের তো টাকা পয়সা না, আমি একটা সোফা চাই, পছন্দ করি, মানে ঘরে সাজানোর জন্য, মানে ছোট করে ফ্যামিলি যারা আছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে।
জি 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 জি, ইনশাআল্লাহ।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা রাখবে।
আমার ভিডিওতে যা আসবে তার জন্য ডিসকাউন্ট করেন ভাই।
আচ্ছা, ইনশাআল্লাহ সবগুলোর মধ্যে ডিসকাউন্ট করা যায় না, কিন্তু কিন্তু এই এগুলোর ভিতরে মানে ডিসকাউন্ট করা যায় না, আবার কিছু মাল আছে ডিসকাউন্ট করে দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে ঠিক আছে,
জি, এই যে মানে ফুল সুইটের আমরা কর্নার সোফা দেখাই দেবো ইনশাআল্লাহ।
ফুল সুইটের কর্নার সোফা, এটা
জি, একদম সব এই সামনে পিছনে মানে সাইডে সব আপনার মানে এই এক কাপড় আর কি, ভেলভেট সুইট কাপড় আর কি,
এক কাপড়। আচ্ছা, এটা বেলভেট সুইট কাপড়ের ভিতরে দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু। এটা হলো কর্নার সোফা, পাঁচ সিটের কর্নার সোফা পাবেন।
সেগুন কাঠের। জি, কর্নার সোফা।
তো এটা কি সেগুন কাঠ, মানে গুণ করে গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি জি, সেগুন কাঠের। জি, পনেরো বছরের গুণে পোকের গ্যারান্টি আছে ভাই।
তো এটা ডিজাইনে কি বলা হয়? এটা
এটা ডিজাইনে আর কি মিনি কর্নার বলে এটা।
মিনি কর্নার বলা হয়।
জি, মিনি কর্নার একদম দেখেন, এই যে সুন্দর লেস দেওয়া আছে, লেসগুলো দেখাই দেন।
আচ্ছা, লেসগুলো তো চমৎকার লেসগুলো, এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি ব্যবহার করছে তো এখানে।
জি, ই সুন্দর। জি জি, অবশ্যই একদম পুরো ভালো কোয়ালিটির ফোম, একদম সলিড ফোম ইউজ করা হয়েছে ইনশাআল্লাহ।
আচ্ছা চমৎকার কিন্তু সুন্দর কর্নার সোফাটা দেখতে পাচ্ছেন, পাঁচ সিটের কর্নার সোফা। এটা কেমন টাকা দিবেন প্রাইসটা?
এটা হচ্ছে আপনি সেগুন কাঠের কর্নার সোফাটা হচ্ছে এই চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আর কি ফ্রি প্রাইস না আমাদের অফারে কি?
জি, চব্বিশ হাজার টাকা। জি জি, ফিক্স প্রাইস এটা ভাই।
ঠিক আছে, অবশ্যই যারা নেবেন
এটা আমরা ছাব্বিশ আগে কি করতাম দিতাম, এই ছাব্বিশ আঠাশ দিয়েছি, কিন্তু সামনে কুরবানি এই জন্য কিছু টাকা ডিসকাউন্ট করে মানে চব্বিশে আনছি আর।
হুম কিন্তু বাসায় মেহমান আসবে, সোফার প্রয়োজন, অবশ্যই কিন্তু অর্ডার করার পর কতদিন পরে কাস্টমার হাতে পাবে এগুলো?
জি জি জি, যদি কুরিয়ার এনে যদি আজকে পাঠায় কালকে অথবা পরশু দিন পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কুরিয়ার সারা বাংলাদেশে কি মানে টাইম লাগে, যদি মানে কুরিয়ারে পাঠায় একদিন লাগে শুধু।
যেভাবে রেডিমেড আছে, এগুলো আর কেউ কাস্টমাইজ করে কাস্টমাইজ করার
জি হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে। যদি কাস্টমারকে তিন চার দিন লাগবে অথবা আমার জিনিসটা বানাইতে, আমাদের নিজস্ব কারখানা তো, মানে তাড়াতাড়ি বানাইতে পারি ইনশাআল্লাহ।
এটা প্রাইস মধ্যে চব্বিশ হাজার টাকা।
জি, এটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা।
এটা শুধু কর্নার সোফা, আর সামনে টি টেবিল আছে, কফি টেবিল আছে।
জি টি টেবিল, এটা কফি টেবিল, এটা এটা কফি টেবিল, কফি টেবিল নিলে আপনার দশ হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা অ্যাড হবে কফি টেবিল নিয়ে।
জি
ম্যাচিং করাই আছে, মোটামুটি আপনি নিতে পারবেন কিন্তু।
জি ম্যাচিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের টি টেবিল আছে।
এই পাশে অনেকগুলো টি টেবিল রয়েছে কিন্তু, আসলে অনেক স্পেস। এরপরে কিন্তু সোফা রাখার মতো স্পেস কিন্তু নাই। বিশাল একটা শোরুম দেখেন, কত বড় একটা শোরুম, হিউজ পরিমাণ সোফা আছে।
জি
এরপর ডিসপ্লে করে রাখতে পারেন, সবকিছু দেখাইছে, এখানে কিছু রাখছে। টি টেবিল গুলো পেয়ে যান আপনারা। টি টেবিল গুলো মূলত প্রাইস কত শুরু হয় এখান থেকে? আপনার
সাড়ে তিন হাজার টাকা ই পড়বে, প্রাইস পড়বে টি টেবিল।
সাড়ে তিন হাজার টাকা টি টেবিল পাওয়া যাবে।
জি সাড়ে তিন হাজার টাকা।
ওকে ঠিক আছে, এখন আমরা কি দেখবো?
জি এখন টু টু ওয়ান ফাইভ সিটের সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড় একটা সোফা দেখা যাবে ইনশাআল্লাহ।
এটা কিন্তু সি মডেল বলা হয়,
জি সি মডেল বলা হয়, এটা হলো মানে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, সামনে পিছনে সাইডে যা আছে সব।
ভেলভেট সুইট। আচ্ছা, উপরে যে কাঠটা ব্যবহার করছে সেগুন কাঠ।
হ্যাঁ এটা সেগুন কাঠ এটা ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু ভেলভেট স্যুট কাপড় বাড়ু কত বড় দেখুন, বিশাল সাইজের বালিশ ভাই, চাইলে আপনি মাথার নিচে দিতে ঘুমাইতে পারবেন।
জি অনেক বড় সাইজের বালিশ করা আছে। জি অবশ্যই অবশ্যই দিতে পারবেন, যখন গেস্ট আসবে তখন এটা আপনি মানে মাথার নিচে দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, চমৎকার কিন্তু দিয়ে ঘুমাইতে পারবেন, চমৎকার কিন্তু।
জি এটা একদম সলিড ফোম, আপনি চার ইঞ্চি রাবার ফোম আছে এখানে ভাই।
এটা কি ফোম ব্যবহার করছে এখানে? চার ইঞ্চি রাবার ফোম থাকবে,
জি জি চার ইঞ্চি রাবার ফোম আছে, একদম মোটা সেলাই করা আছে, এই যে দেখাই দেন।
মোটা সেলাই করা আছে দেখুন।
জি এখানে মোটা সেলাই করা আছে।
এখানে একটা ফোম ব্যবহার করা হয়েছে,
জি এখানে ফোম ব্যবহার করা হয়েছে, আবার এখানে ফোম ব্যবহার করা হয়েছে।
ফোম ব্যবহার, এটা আছে সিমোর উপরে কাঠ আছে, আবার এখানে একটা কাঠ দেওয়া হয়েছে,
জি এখানে মানে চাপ দেওয়া আছে, এখানে সুন্দর একটা চাপ দেওয়া আছে।
চাপ দেওয়া আছে। আচ্ছা, নিচে যে কাঠগুলো ব্যবহার করছে, নিচে তো মানে ময়লা পরিষ্কার করার অপশন আছে কি ভাই এখান থেকে?
জি এটা আপনি তুলে ই করতে পারবেন ওই, হ্যাঁ ক্যারি করে।
আচ্ছা আচ্ছা, মানে ক্যারি করা যাবে, লড়ানো যাবে।
এগুলো এত তো এই মানে ওয়েট কিন্তু তা না, বুঝতে পারছেন, মানে এত ওয়েট না আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে চমৎকার কিন্তু। এটা হলো দেখি সি মডেলের সোফা, এটা two two one five সিটের সোফা।
এটা হলো সি মডেলের sofa. জি টু টু ওয়ান।
কত টাকা দিবেন আজকে ভাই আপনি?
জি ফাইভ সিটের সোফা, বাইশ হাজার টাকা এটার দাম।
বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা সি মডেল, এত ভালো কোয়ালিটির সোফা ভাই।
জি বাইশ হাজার টাকা ভাই। জি ভাই জি ইনশাআল্লাহ অবশ্যই নিতে পারবেন।
তো নিবে তো ভাই, নিতে পারবে তো? সারা বাংলাদেশ ডেলিভারি দিবেন?
জি সারা বাংলায় ডেলিভারি দেবো ইনশাআল্লাহ।
ডেলিভারি সিস্টেম কিভাবে ভাই?
ডেলিভারি কুরিয়ারে নিলে শুধু কুরিয়ার চার্জটা আমাকে আগে দিয়ে দিবে। যদি এটার মানে কুরিয়ার চার্জ হচ্ছে তিন হাজার টাকা, আমাকে তিন হাজার টাকা অ্যাডভান্স করে দিবে, তারপরে বাকি টাকাটা হাতে মাল পেয়ে দিবে ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা,
মানে মালের এক টাকাও আমরা অগ্রিম নেই না, শুধু ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম নেই।
শুধু ডেলিভারি চার্জটাকে অ্যাডভান্স করবেন। আচ্ছা ঠিক আছে, চমক কিন্তু সারা বাংলাদেশ নিতে পারবেন, ডেলিভারি চার্জটাকে অ্যাডভান্স করবেন, আর তারপরে কিন্তু পরে পাঠিয়ে দিব, আপনার বাড়িতে যাবে, আপনি সেট করবেন, দেখবেন কেমন লাগছে, ছবি তুলে বাইরে পাঠিয়ে দিবেন, তারপর টাকা দিয়ে দিবেন।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, চমৎকার।
এই যে একটা টু টু ওয়ান দেখাই দেই, ওটা সেগুন কাঠের সোফা দেখেন, এই যে মানে সেগুন কাঠের ফাইবার গুলো দেখাই দেন, এই দেখেন
এটা কিন্তু টু টু ওয়ান। ফাইবারটা দেখেন, এটা একটা ফাইবার, এর একটা ফাইবার থেকে বুঝতে পারবেন সেগুন কাঠ কি পরিমাণ।
এই যে সেগুন কাঠ আর কি।
আর এটা কি উপরে কাপড়গুলো কি ব্যবহার করেছে?
এটা হলো আপনার ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড়ের মিশ্রণ করা আছে। এটা আপনার দাম পড়বে এটা চোদ্দ হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা, এত কম দিতেছেন ভাই, নেওয়ার পর তো ভাঙে যাবো না ভাই আবার।
জি চোদ্দ হাজার টাকা। জি ভাই এত কমে দিচ্ছি। জি না অবশ্যই, দেখেন আমি আমি এটার ই উঠি তবু ভাঙবে না, এই যে হ্যাঁ দেখেন এই যে
আচ্ছা ভাই, একটু লাভ দেন তো ভাই দেখি।
ভাই দেখছেন এটা কিন্তু অনেক হেভি, তো মোটামুটি ভাঙবে না।
জি অনেক হেভি আছে।
আপনারা যারা ইউজ করতে যাচ্ছেন কম বাজারে সোফা নেবেন, অবশ্যই এই সোফাও দেখতে পারেন আপনারা, ঠিক আছে।
জি
ভেলভেট সুট কাপড়ের এটা মডেল কি বলা হয়?
এটা হলো আপনার সোজা হাতল আর কি, সোজা হাতল।
সোজা হাতল মডেল বলা হয়।
জি
মডেল বলতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনশট দিবেন, বাইরে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
জি ইনশাআল্লাহ। জি অবশ্যই দেওয়া আছে।
চমৎকার, মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকা।
ও এরপরে কোনটা দেখছি আমরা?
এই যে একটা টু টু ওয়ান ফাইভ সিটের একটা নতুন একটা ইয়ে আসছে, সোফা আসছে, এই দেখেন।
টু টু ওয়ান ফাইভ three, এইখান থেকে শুরু করেন two two one five six five six, পাঁচটা বালিশ থাকবে সাথে,
জি একদম two two one. জি জি পাঁচটা বালিশ থাকবে। এই দেখেন এটার পিছনে আবার একটা সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে।
ডিজাইন দেওয়া আছে, কাঠ উপরে কিন্তু লাগানো আছে, মা চমৎকার কিন্তু সুন্দর।
জি মানে কাঠ লাগানো আছে।
আর ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন দেখতে পাচ্ছি ভাই,
জি একটা একটু একটু ডিজাইনটা ভিন্ন, আবার লেস করা আছে এখানে দেখেন সুন্দর, আবার বালিশের ভিতর রোহিতন করা আছে দেখেন।
লেস করা আছে, রোহিতন করা আছে। আর কি রাবার ফোম, সলিড ফোম এগুলো।
জি জি একদম সলিড ফোম, এগুলা এগুলো একদম সলিড ফোম করা আছে।
ওকে চমৎকার সুন্দর ডিজাইনটা কি বলে এটা?
এটা ডিজাইনটা ই আর কি ই সহায়তা সোফা বলে।
ওকে সহায়তা শুভ বলে, মডেলটা বুঝবেন আর যা নিবেন স্ক্রিনশট নিয়ে দিবেন।
জি জি মানে স্ক্রিনশট দিবেন। দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা দিবেন।
জি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
পরে কি আছে ভাই?
এই যে একটা ক্রস মডেল সোফা দেখে দেই।
ওয়ারে অসাধারণ তো ভাই দেখুন এটা কিন্তু সুন্দর, এটা কিন্তু পাঁচ সিটের সোফা।
জি ভাই জি পাঁচ সিটের সোফা এটা।
ওকে এটা কি মনে ক্রস মডেল বলা হয়।
জি এটা ক্রস মডেল বলে এটা।
এটা কিন্তু দেখতে সিম্পল কিন্তু গর্জিয়াস।
জি জি অনেক গর্জিয়াস।
দেখুন এটা সম্পূর্ণ কাঠের কাজ করে,
জি কাঠের কাজ করে সাইডের ভিউটা যদি দেখাই দেন, এই যে জি এই সাইডের ভিউটা আর কি।
চমৎকার। কাঠ দিয়ে ক্রস মডেলের কাজ করা, চমৎকার।
জি
কিন্তু এটা সুপার দেখতে পাচ্ছি, কালারটা তো সুন্দর আছে।
জি কালারটা ই আছে।
কেউ যদি চাই কালার চেঞ্জ করে নিবে, কালার চেঞ্জ করবে
জি যে কোনো কালার কাস্টমাইজ করে ইনশাল্লাহ নিতে পারবে কাস্টমারে, যে অপশন আছে।
অপশন আছে। আচ্ছা এটা প্রাইস কেমন দিবেন আপনারা?
প্রাইস এটা হচ্ছে আপনার এই চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
কিছু ডিসকাউন্ট করেন ভাই, আমার ভিডিও দেখে আমি ডিসকাউন্ট করেন ভাই,
আচ্ছা দেন এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেইশ হাজার টাকা রাখবো।
তেইশ হাজার টাকা রাখবেন।
জি ইনশাল্লাহ।
যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য সেটা টাকা পাবেন এই সোফাটা। আর প্রত্যেকটার মধ্যে কিছু সম্মান করতে হবে ভাই আমার ভিডিও ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ অবশ্যই।
এরপরে কি আছে ভাই?
এই দেখ দুইটা কর্নার সোফা দেখাই দেবো এখন।
এটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন,
জি এখন এখন যে দুইটা মানে কর্নার সোফা দেখাবো আমি একটা বড় একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
বিশাল ডিসকাউন্ট, মানে ঈদের আগে সহজে কিনতে পারে ডিসকাউন্ট নিয়ে
জি বিশাল ডিসকাউন্ট। জি অবশ্যই এমন মানে দুইটা সোফা দেখাই দেবো, অনেক ডিসকাউন্ট করে দেবো। আগে জিনিসকে আগে জিনিসটা দেখান কাস্টমারের।
ইনশাআল্লাহ। দেখেন ভাই কত চমৎকার, এটা কিন্তু কাঠের উপরে কাজ করা সুন্দর, ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ।
জি জি মানে ব্রিজ হাতা বলে এটাকে।
হ্যাঁ বীজ হাতা, আচ্ছা
জি ব্রিজ হাতা বলে, একদম পরে সাইডে দেখেন এখানে মানে ফ্লাই দেওয়া আছে, দেখছেন এই যে।
আই দেওয়া আছে। এরপরে সামনে একটু কাজ করা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সব দেওয়া আছে।
জি সামনে মানে চাপ দেওয়া আছে,
এরপরে যে ফিনিশিং কোয়ালিটি এটা হয়ে থাকবে একটা কর্নার, মানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি চমৎকার।
ট্রে আছে, জি একটা কর্নার থাকবে।
কাপড়টা মূলত এগুলো কি কাপড় এগুলো?
এটা কাপড় মানে ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড় মিশ্রণ করা এটা।
আচ্ছা এটা তো মনে হয় পাঁচটা ছটা বালিশ, সাতটা সাতটা বালিশ, সাতটা বালিশ থাকবে এই সোফাটা।
জি সাতটা বালিশ আছে, পাঁচটা সিট থাকবে, একটা কর্নার, একটা ট্রে, একটা কফি টেবিল।
আচ্ছা কেমন প্রাইস কেমন দিবেন? কফি টেবিল সহ দিবেন।
জি কফি টেবিল সহ দিব।
আচ্ছা এটা কিন্তু ম্যাচিং করে আছে কফি টেবিল সহ।
জি ম্যাচিং করা।
কফি টেবিলের মূলত চারটা টুলও থাকবে এখানে।
জি চারটে মানে মোড়া থাকবে, এই যে চারটে মোড়া থাকবে, এরকম করে চারটে মোড়া থাকবে।
আচ্ছা চারটা মূলত থাকবে এখানে।
এই যে ভাইজান এটা প্রাইস তো মানে মূলত আমরা আগে বিক্রি করছি মানে পঁয়ত্রিশ হাজার টাকা।
তো কেমন দিবেন প্রাইস এটা? পঁয়ত্রিশ হাজার
জি পঁয়ত্রিশ, মানে একদম মানে ফুল প্যাকেজ, কিন্তু মানে ঈদের জন্য অফার দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা।
ফুল প্যাকেজ, মাত্র আঠাশ হাজার টাকা।
জি একদম ফুল প্যাকেজ যারা নিবে।
এই প্যাকেজ সম্পূর্ণ নিতে পারে মাত্র আঠাশ হাজার টাকা।
জি
যাদের একেবারে স্বাদ আছে সাধ্য নাই, স্বাদ সাধ্য দুইটা কিন্তু মিটবে এবার ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ অবশ্যই মিটবে এই ঈদে।
চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা ব্রিজ হাতা সোফা পাবেন,
এই যে আরেকটা আছে একই ই হবে।
মানে সেম ডিজাইন, কালারটা ভিন্ন,
জি শুধু মানে কালারটা ভিন্ন, ইয়েটা মানে রাখবো আঠাশ হাজার টাকা।
সেম প্রাইস আঠাশ পঁয়ত্রিশ হাজার টাকা সোফা মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র মোটামুটি সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ সেম প্রাইস। জি আঠাশ হাজার টাকা। জি
আর এখানে যে গ্লাস, গ্লাস কত মিলি গ্লাস?
এটা হলো টেন এম এল গ্লাস এগুলা।
Ten M L. Okay ওকে, চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইনটা করা আছে।
হ্যাঁ টেন এম এল গ্লাস। জি
আর সম্পূর্ণ ফাইবার দেখলে বুঝতে পারবেন সেগুন কাঠ কিনা। আর যারা সেগুন কাঠ সেগুন কাঠ যারা কিনবে অবশ্যই সেগুন কাঠ চিনার উপায় মতো ফাইবারটাই, ঠিক আছে।
জি সেগুন কাঠের ফাইবারগুলো দেখাই দিন একটু, এই দেখেন, এই যে এই দেখেন, এই দেখেন ফাইবারগুলো দেখেন। জি ফাইবারটা হলো চেনার উপায়, এখানে দেখলেই বুঝবে। দেখেন এই যে এখানে, এখানে একটু দেখা, এই দেখেন এগুলো ফাইবার দেখলেই বুঝবে, কালো কালো ফাইবার থাকলে এটা সেগুন কাঠ, একদম মানে জেনুইন সেগুন কাঠ হয়।
মাশাআল্লাহ দেখুন, ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা প্রাইস এটা।
মাত্র আঠাশ হাজার টাকা। ওটা যদি নেয় আঠাশ, এটাও যদি নেয় তবু আঠাশ।
আচ্ছা সেম প্রাইস পড়বে।
জি সেম সেম প্রাইস পড়বে। এখন আরেকটা মানে ফুল সুইটের কর্নার সোফা দেখাই দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা এটা তো দেখছি এই মডেলটা মোটামুটি, এই মডেলটা দেখছিলাম।
জি ওই যে সামনে আগে একটা দেখাই দিয়েছি, একদম সেম টু সেম, এটা আপনি মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকা দিবেন।
জি চব্বিশ হাজার টাকা।
কালারটা একটু ভিন্ন আছে, আপনি কালার চেঞ্জ করে নিতে পারেন চাইলে, কিন্তু নকশা করা, ওইটা করা নকশা করা, সেম নকশা করা।
জি কালারটা ভিন্ন, শুধু কর্নার ই করা আছে, নকশা করা আছে দেখেন। জি জি সেম নকশা করা আছে।
ওকে, এরপরে কোনটা দেখছি ভাই আমরা?
এই যে আরেকটা সুন্দর একটা কর্নার সোফা, মানে premium quality।
Premium quality sofa দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ।
জি একদম পুরো সম্পূর্ণ দেখাই দেন। হ্যাঁ গদির কাজ করা বলে।
আচ্ছা এটা গদির কাজ দেখতে পাচ্ছেন চমৎকার, পাঁচটা বালিশ থেকে শুরু করে সবকিছু পাবেন।
জি এটা ভিতরে কেরোসিন কাঠ, আর আর উপরে যে এখানে কোনো কাঠ ইউজ করা হয় নাই, মানে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড় ইউজ করা হয়েছে।
এটা মূলত কিসের তৈরি করছে? আচ্ছা
একদম দেখেন মানে নিচেই আছে এসএস এর পায়া।
এখানে দেখতে পাচ্ছেন স্টিল এস এস পায়া, এই পায়াগুলো গুণ পোকা তো
জি এসএস কখনো গুনে ধরবে না। না না এটা তো আপনি কখনো মরিচা পড়বে না, গুণ পোকা তো কোনো ই নেই, ভয়ই নাই।
মরিচা বা গুণ পোকা ভয় নেই, এটা ভয় নাই, বুঝতে পারছেন।
জি
চমৎকার কিন্তু এটা দেখছেন পায়াগুলো মোটামুটি সুন্দর। তো একদম এস এস এর যে পায়াগুলো এগুলো তো মূলত কোনো সময় জং ধরে না, ঠিক আছে।
না জং ধরবে না। আর একদম সলিড ফোম আছে দেখেন, এই যে একদম সলিড ফোম।
আচ্ছা সলিড ফোম,
আর এখানে ফোম দেওয়া আছে দেখেন, এখানে মানে অনেক ফোম দেওয়া দেখছেন, এই যে।
ফোম দেন। ওকে, এখানে তো দুই ইঞ্চি তো ফোম দেওয়া আছে মোটামুটি।
জি দুই তিন ইঞ্চি মানে ফোম দেওয়া আছে।
এটা কিন্তু উপরে সব দিয়ে সেলাই করা হচ্ছে, চমৎকার সুন্দর সেলাই করা আছে।
যে এই যে এখানে ফোম দেওয়া আছে, এই যে এখানে কর্নারও ফোম দেওয়া আছে।
আচ্ছা তাহলে একজন মানুষ এখানে বসতে পারবেন এখানে।
জি জি এখানেও বসতে পারবে। আর মানে সাইডের ভিউটা যদি দেখাই দেন, এই দেখেন সাইডের ভিউটা কত সুন্দর করা রোহিতন করা আছে, এখানে ফোম দেওয়া আছে।
এটা কিন্তু সুন্দর কিন্তু। আচ্ছা ফোম দেওয়া আছে। প্রাইস কেমন এটার?
প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা দিবেন।
জি বত্রিশ হাজার টাকা।
ওকে ঠিক আছে। হ্যাঁ ভাই, এরপর দেখছি আরেকটা সোফা, এটা কিন্তু এটার মতো সেম same design, same design, কালারটা ভিন্ন।
জি জি এটার মতো same হ্যাঁ সম্পূর্ণ মানে ভিউটা যদি দেখাই দেন কাস্টমারের।
আচ্ছা চমৎকার দেখুন সুন্দর একটা ডিজাইন, কিন্তু কালারটা ভিন্ন আছে। তো এটা সেম প্রাইস দিবেন তো ভাই?
জি সেম প্রাইস হবে বত্রিশ হাজার টাকা পড়বে, ওটা বত্রিশ হাজার টাকা।
প্রাইস বত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর
এই দেখেন আরেকটা সুন্দর একটা মডেলের সোফা, একদম মানে সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ, ও
হ্যাঁ, ভিতরে কেরোসিন কাঠ, মানে বালিশে গ্লেজ লাগানো আছে।
লেস লাগানো করা আছে, লেস করা আছে, চমৎকার।
জি, একদম সলিড ফোম করা আছে, দেখেন একদম সলিড ফোম।
ওকে, সলিড ফোম কাপড়।
জি
আর উপরে কিন্তু দেখুন কত সুন্দর কিন্তু নিচে কাজ করা আছে, ঠিক আছে, চমৎকার।
জি, কাজ করা আছে, দেখেন সাইডেও কাজ করা আছে, আপনার কর্নারও কাজ করা আছে।
ওকে, চমৎকার, পনেরো কাজ করা আছে। এটা সাপেক্ষে হচ্ছে একটা টি টেবিল, কফি টেবিল
জি, টি টেবিলও আছে, কেউ এই কফি টেবিল চাইলে নিতে পারবে, যদি নেয়, আবার মানে এটা ছাড়াও নিতে পারবে, শুধু মানে সোফাও নিতে পারবে।
না নিলে নাও নিতে পারবে। আচ্ছা, সোফাও নিতে পারবে। কর্নার সোফাটা কেমন দিবেন প্রাইস এটার?
জি, কর্নার সোফা, এটার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা। আর যদি ই নেয়, এই মানে কফি টেবিল নেয়, তাহলে আটচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা অ্যাড হবে।
আটত্রিশ হাজার টাকা দিবেন, দশ হাজার টাকা অ্যাড করতে হবে এটা নিলে।
জি, সুন্দর একটা কর্নার সোফা দেখে দেবে ইনশাআল্লাহ।
ভাই এরপরে কিন্তু দেখছি আমরা আরো কর্নার সোফা, এটা তো সুন্দর ডিজাইন করা আছে ভাই,
জি, সুন্দর ডিজাইন করা আছে, মানে দুই সাইডে দুটো ই আছে, মোড়া আছে, একদম সেগুন কাঠের।
মোটা থাকবে। সেগুন কাঠ দেখতে পাচ্ছেন কর্নার সোফা, এটা এটা কয় সিট?
জি, পাঁচটা সি সাতটা বালিশ।
পাঁচটা সিট, সাতটা বালিশ,
জি, আবার এখানে আবারই আছে, ট্রে আছে, দেখেন এই যে ট্রের ভিতরে ডয়ারও আছে, এই দেখেন।
সে আছে খুবই চমৎকার। হ্যাঁ সুন্দর, কিছু রাখতে পারবেন এখানে, চমৎকার ডিজাইনটা কিন্তু মোটামুটি সুন্দর আছে,
জি, আবার দেখেন মানে নিচে কিন্তু মানে ই করা আছে।
ডিজাইন করা আছে, হাতে নকশা করা এগুলো।
হ্যাঁ জি, সব হাতে নকশা করা এগুলা।
আর ঠিক আছে, হাতে নকশা করা এগুলো পাবেন মূলত চমৎকার। এই ডিজাইনগুলো কেমন দিবেন ভাই আপনি?
প্রাইস হলো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা সব মিলে একদম সব থাকবে প্যাকেজে।
জি জি, একদম পুরো প্যাকেজ থাকবে, যা দেখতেছেন দুই দুইটা মোড়া থাকবে দুই সাইডে, আর একদম সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে এটা দেখতে পাচ্ছি একটা আমরা।
এই যে একটা দেখাই দেন, এটা এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
ওকে চমৎকার, এটা তো বাইশ হাজার টাকা।
জি, ইয়টা কর্নার সোফা বাইশ হাজার টাকা।
হুম, মাত্র বাইশ হাজার টাকায় কর্নার সোফা পাবেন, চমৎকার। এগুলো সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
জি, সেগুন কাঠ এগুলা। এই যে আরেকটা আছে দেখাই দিই, সুন্দর একটা, দেখেন এটা পুরো ম্যাচিং করাই আছে।
ও এটা কিন্তু কালারটা ভাই মানে অসাধারণ কালার কিন্তু দেখুন, সামনে দেখতে কিন্তু টি টেবিল সহ ভাই প্যাকেজটা দিবেন।
জি জি, অসাধারণ একটা কালার, মানে কফি টেবিল সহ আর কি, একদম প্যাকেজ একদম।
এটা কিন্তু দেখতে খুবই চমৎকার কর্নার সোফা। কেমন দিবেন ভাই এটা?
এটা হচ্ছে শুধু কেউ যদি মানে শুধু সোফা নেয় তাহলে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আর যদি মানে এটা নেয় সাথে তাহলে বাহান্ন হাজার টাকা।
হুম, বিয়াল্লিশ হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, দশ হাজার টাকা অ্যাড করতে হবে এটা নিলে।
জি, দশ হাজার টাকা অ্যাড করতে হবে।
এটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, আর এই সুপার সুপার দেখছেন সুন্দর কাজ করা আছে এখানে, দেখেন মাশাআল্লাহ সুন্দর ডিজাইন করা কাজ করা আছে, দেখলে কিন্তু ভালো লাগবে এগুলা।
জি, সুন্দর একটা কাজ করা, দেখেন এই যে সুন্দর একটা কাজ করা আছে। জি,
মানে এগুলোর যে ফাইবার, ফাইবার আপনি হাতে আসে না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর ফাইবার।
এই দেখেন, এই যে একদম সেগুন কাঠ, বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা সোফা।
জি জি
আর টি টেবিল বা কফি টেবিল নিলে আর দশ হাজার টাকা অ্যাড করতে হবে, দশ হাজার টাকা অ্যাড করতে লাগবে।
জি, আলাদা ই অ্যাড হবে। জি, এই যে একটা সোফা দেখেন,
আচ্ছা ঠিক আছে, এরপরে দেখি আমরা। হুম চমৎকার, এটা কিন্তু অসাধারণ সুপার ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ। নকশা আছে এখানে, দেখছেন যে নকশা করা আছে, এই যে নকশা করা আছে আর সুন্দর ডিজাইন করা আছে ভাই মাশাআল্লাহ।
জি, নকশা করা আছে,
কেমন দিবেন ভাই এটার?
এটা বাইশ হাজার টাকা ভাই।
এটা বাইশ হাজার টাকা।
জি
ওকে চমৎকার, কিন্তু কুকার গ্যারান্টি থাকবে পনেরো বছর, দিচ্ছেন তো ভাই?
জি জি, মানে গুণ পোকের গ্যারান্টি পনেরো বছর। এই যে একটা সোফা দেখাই দেন,
ওকে এই দেখেন আরে একটা সোফা সুন্দর আছে, এটা কেমন দিবেন ভাই?
এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু কাজ করা আছে সুন্দর, মানে
জি, সুন্দর কাজ করা আছে।
এটা কিন্তু কাঠের থেকে বেশি কাজ দেখতে পাচ্ছেন চমৎকার।
এই দেখেন, এই যে
এটা কাজ করে বসলে কিন্তু ফিল আসবে এখানে, ঠিক আছে।
এই যে এই এই ভিডিও একটু দেখাই দেন,
এই যে বিটটা দেখেন চমৎকার সুন্দর বিট মাশাআল্লাহ, হাতে খোদাই করা কাজ।
এই যে সুন্দর করা, এইটা সব সেগুন কাঠে হাতে খোদাই করে কাজ করা, আবার নিচেও কাজ করা।
আচ্ছা চমৎকার, কিন্তু একদম ওই মাথা থেকে শুরু করে পুরো মাথা জুড়ে কিন্তু কাজ করা আছে, এটা সম্পূর্ণ পুরোটা কিন্তু এক ডিজাইনের কাজ করা আছে।
জি, কাজ করা আছে। জি জি, এক ডিজাইনে কাজ করা।
আচ্ছা এটা কেমন দিলাম?
এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি,
কেউ যদি কফি টেবিল নেয় তাহলে দশ হাজার টাকা বাড়বে।
এটা এক্সট্রা দশ হাজার টাকা বাড়বে।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন, ওকে এটা কিন্তু সুন্দর কাজ করা আছে, এটা কিন্তু একদম হাতে খোদাই করে নকশা করে কাজ করা আছে এখানে, চমৎকার ডিজাইন।
জি, এই যে একটা সোফা দেখাই দেই, এই দেখেন। জি জি, সম্পূর্ণ ভিডিও যদি দেখান।
কর্নার সোফা কেমন?
এটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, এখানে রোহিতন করা আছে দেখেন, এই যে মানে বালিশের ভিতরে রোহিতন করা আছে।
এখানে কিন্তু রোহিতন করা আছে, চমৎকার
জি, আবার সুন্দর মানে মানে লেজ লাগানো আছে।
ভাই। এরপর দেখবো আমরা
জি, এই যে বইটা সোফা দেখে দেখুন, বইটা সোফা।
বইটা সোফা, মাশাআল্লাহ সুন্দর
জি ভাই, এটা হলো বইটা সোফা। এই যে এটা হলো আপনার মানে বৈঠার মতো কাজ করা, দেখেন বৈঠার মতো কাজ করা, সেগুন কাঠ, একদম সলিড কাঠ, একদম সলিড ফোমও দেখেন, একদম সলিড ফোম, বালিশের রোহিতন করা আছে।
চমৎকার কিন্তু। এটা সলিড কাঠ। আচ্ছা, এক কাঠে কাজ করে। ওকে চমৎকার কিন্তু। ওকে, ওগুলো বিট দেওয়া আছে দেখুন চমৎকার।
জি, সুন্দর বিট দেওয়া আছে এই দেখেন।
আচ্ছা, এটা কিন্তু কয় সিটের সোফা? পাঁচ সিটের sofa.
এটা two two one five seat, পাঁচ সিটের সোফা, ছাব্বিশ হাজার টাকা মাত্র ভাই।
পাঁচ সিটের সোফা কেমন দিবেন প্রাইস? ছাব্বিশ হাজার টাকা। এই পাশে দেখতে চারটা,
জি, এই যে একটা পাঁচটা সিটে দশটা বালিশ।
পাঁচটা সিটে দশটা বালিশ।
জি, দশটা বালিশ।
আপনি কিন্তু বালিশের আহামুর এত উপরে বালিশ দিচ্ছে যা বলার বাইরে।
জি
একটা করে বালিশ নিলে কিন্তু আপনার বালিশের দাম অনেক টাকা হয়ে যাবে,
জি, এক ছোটো একটা বালিশ ছয়শো টাকা, আর বড় একটা বালিশ বারোশো টাকা।
ছয়শো টাকা। এটা বিশাল সাইজের বালিশ, এই বালিশ রাত্রে বাসায় ঘুমাইবেন আপনি।
জি জি, ঘুমানো যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, চমৎকার। তো এটা কিন্তু সুন্দর কাজ করা আছে, এটা দেখতে পাচ্ছি আমরা এস এস এর পায়া।
জি, এস এস এর পায়ে করা আছে।
আচ্ছা ঠিক আছে, কেমন দিবেন এটা প্রাইস আপনি?
এটা হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, পাঁচ থেকে সোফা।
এটা কিন্তু আগে দিতাম আমরা আটত্রিশ হাজার টাকা, এখন ঈদ মানে অফারের জন্য হচ্ছে বত্রিশ হাজার টাকা।
ওকে, ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনার মূলত এখন।
জি ইনশাআল্লাহ। এই যে একটা নিম কাঠে আমাদের ভাইরাল সোফা বলে।
নিম কাঠের ভাইরাল সোফা, ও অসাধারণ কিন্তু দেখুন নিম কাঠের ভাইরাল সোফা, এটা তো পাঁচ সিটের সোফা।
জি, এই নিম কাঠে ভাইরাল সোফা। জি, পাঁচ সিটের সোফা, two two one five seat.
ওকে চমৎকার। কেমন? Two two one five থেকে কিন্তু।
এটা হলো আপনার নিম কাঠ, কাঠটা দেখা দেন, কাঠটা নিম কাঠ এটা।
আচ্ছা, এটা কিন্তু নিম কাঠ, আর কাঠটাও হেভি আছে ভাই, গুণপুরো গ্যারান্টি দিবেন পনেরো বছর।
জি, হেভি কাঠ একদম। গুণ পোকের গ্যারান্টি পনেরো বছর। জি, পনেরো বছর গুণ পোকের গ্যারান্টি আছে।
আচ্ছা, কেমন দিবেন প্রাইস এটার?
এটা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। দেখতে আরেকটা
জি, এই যে আরেকটা আমাদের যে কাঙ্ক্ষিত যে অফারের যে এটা, মানে এটা হচ্ছে বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা এই সোফা।
জি, সেগুন কাঠে ফাইভ সিটের বারো হাজার।
আর দেখলে তো কেউ বুঝবে না এটার দাম মিনিমাম বিশ বাইশ হাজার টাকা হতে পারে।
জি, অবশ্যই অনেকে বেছে।
অনেকে বলবে দাম মাত্র বারো হাজার টাকা ফাইভ সিটের সোফা, তা আবার সেগুন কাঠ।
জি, ফাইভ সিটের সোফা। জি, সেগুন কাঠ, পাঁচটা সিটে পাঁচটা বালিশ আছে আবার।
ওকে, এগুলো বালিশ ফ্রি পাবেন আপনারা, ঠিক আছে।
জি, এই যে আরেকটা সোফা দেখা যায় টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা আচ্ছা, টু ওয়ান ফাইভ সিট, এটা কিন্তু এই মডেলের সোফাগুলো অনেকগুলো দেখতে পাচ্ছি আমরা।
জি, এই যে দেখেন, জি
তো এখানে কিন্তু কাজ করা আছে বালিশের উপরে, কন্ট্রাস্ট কাজ করা আছে কাপড়ের, চমৎকার ম্যাচিং করা আছে মূলত।
জি, কন্ট্রাস্ট কাজ করা আছে আলহামদুলিল্লাহ। আর মানে কাঠটা হবে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা,
আপনি পনেরো বছরে ফুললে আপনি গুণে পোকের গ্যারান্টি আছে।
গ্যারান্টি দিবেন।
জি, গ্যারান্টি আছে।
আচ্ছা চমৎকার,
এটা দাম পড়বে সতেরো হাজার টাকা মাত্র ভাই।
মাত্র সতেরো হাজারে দিবেন।
জি, সতেরো হাজার টাকা।
ঠিক আছে, এর পাশে আরেকটা দিচ্ছি।
এই যে আরেকটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের, ওই সেগুন, ওটা আপনি সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকায়।
জি, ওটা সতেরো হাজার টাকা।
ঠিক আছে, চমৎকার।
নতুন একটা কালেকশন আনছি, ই দেখেন, জি, গদি সোফা বলে এটাকে।
এটা কি গদি সোফা বল? আচ্ছা, এটা কিন্তু বিশাল সাইজ সোফা, দেখি গদি সোফা।
জি, অনেক বড় বড় একটা মানে আর কি বড় সোফা, মানে সাইডে ভিউটা দেখাই দেন, এদিকে একটু যদি কি করে, এই দেখেন, মানে সুন্দর কাজ, সেগুন কাঠের উপরে কাজ করে এগুলা।
এই দেখেন কত সুন্দর কাজ করা আছে, কিন্তু সেগুন কাঠের কাজ করা আছে।
জি
আর এই সাইডটা দেখুন কত সুন্দর শেপ করা আছে, এখানেও কাঠ, মানে বিশাল পাশে পারে এটা আমাদের।
জি, আলহামদুলিল্লাহ।
কেমন দিবেন প্রাইস এটা?
এটা অনেক ইয়ে বড় আর কি, দেখেন এই যে একদম সুন্দর।
আপনারা যারা আরো হেলদি তারা বুঝতে পারবে কেন।
জি ইনশাআল্লাহ অনেক সুন্দর করে বসতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, কেমন দিবেন প্রাইস এটা?
এটা হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় অফার প্রাইস, বত্রিশ হাজার টাকা পাবেন সেগুন কাঠ।
জি ইনশাল্লাহ বত্রিশ হাজার টাকাই। জি ইনশাল্লাহ। জি, সেগুন কাঠ।
ওকে, এরপরে কোনটা আছে ভাই?
এরপরে এই যে আরেকটা আছে দেখাই দেই, এটা হবে সি মডেল, মানে সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
মাশাআল্লাহ, এটা সি মডেল সোফা। আচ্ছা আচ্ছা, ভেলভেট সুইট কাপড়ের উপর থাকবে।
জি, এটা প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
কেমন দিবেন প্রাইস এটা? চব্বিশ হাজার টাকায়।
জি, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। এরপরে কোনটা দেখবো আমরা?
এই যে সুন্দর একটা কর্নার সোফা দেখাই দিই এখন।
আর এটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন, চমৎকার।
জি
এটা কিন্তু কর্নার সোফা, এটা কিন্তু উপরে কাজ করা আছে, সুন্দর ডিজাইনের কাজ করা আছে মাশাআল্লাহ। দেখুন এই দেখেন
জি একদম সুন্দরই করা, আবার এটাও ম্যাচিং করা আছে।
মেশিন করা আপনার টি টেবিল বা কফি টেবিল যেটা বলেন পেয়ে যাবেন।
জি
চমৎকার। এটা কিন্তু দেখুন নিচে বাটার মধ্যে কাজ করা আছে মাশাআল্লাহ, চাপে কাজ করা আছে, মানে দেখুন কর্নারে সুন্দর কাজ করা আছে, সুন্দর কাজ করা আছে, ডিজাইনগুলো মাশাআল্লাহ সুন্দর।
জি নিচেও কাজ করা আছে। জি নিচেও মান চাপে কাজ করা আছে, আবার এই যে এখানেও কাজ করা আছে দেখেন, এই যে এখানে সুন্দর সুন্দর কাজ করা আছে। জি
এটা কেমন দিবেন প্রাইস?
এটা প্রাইস হচ্ছে আপনার এটা এই চব্বিশ হাজার টাকা শুধু আপনারই এই।
কর্নার সোফাটা?
জি মানে কর্নার সোফাটা চব্বিশ হাজার টাকা, আর কেউ যদি এটা নেয় মানে কফি টেবিল নেয় তাহলে এটা দশ হাজার টাকা অ্যাড হবে, মানে চৌত্রিশ হাজার টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, টেবিল নেই দশ হাজার টাকা হবে। আচ্ছা, অনেকে তো সোফা ব্যবহার করে ভাই, অনেকে সোফার যে উপরে কাপড়গুলো কাপড়গুলো নষ্ট হয়ে যায়, তো তাদের জন্য সোফার কাভার কি আছে আপনাদের?
জি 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 কাভারের তো ই আছে, ব্যবস্থা আছে ভাই, এই যে সুপার কাভারের ব্যবস্থা আছে ভাই।
ওকে, সোফার কাভারও আছে এখানে,
এই দেখেন এই যে জি মানে যে কোনো কালারের কাস্টমারকে নিতে হবে। এই যে কালার, এই যে কালার, এই যে কালার আছে।
এই কালার। ওকে, এই ভেলভেট কাপড়,
না এগুলো মানে তুর্কি কাপড় এগুলা।
তুর্কি কাপড়। আচ্ছা আচ্ছা, কাপড় পাবেন।
জি তুর্কি কাপড়। এই যে জি মানে যে কোনো কালার কাস্টমারকে নিতে পারে। দেখেন এই যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, আপনি যদি সোফার কাভার নেন এখানে সোফার কাভারও নিতে পারবেন।
জি এটা হলো সুপার কাভার, একজনে ই অর্ডার করছে, আমরা তাদের জন্য আর কি বানাইছি।
আচ্ছা আচ্ছা, এটা পাঠিয়ে দিবেন আপনি।
জি আমি ই পাঠিয়ে দেবো, তাদের বাসায় পাঠিয়ে দেবো।
ওকে ঠিক আছে, চমকে কিন্তু। এরপরে কি আছে দেখতে পাচ্ছি আমরা,
এই যে ভিক্টোরিয়া মডেল কর্নার সোফা দেখাই দেবো ইনশাল্লাহ।
যারা একটু ভিক্টোরিয়া মডেল কর্নার হচ্ছেন তো আছে।
পুরো রাজকীয় একটা কর্নার সোফা, রাজকীয়। এই দেখেন একদম সম্পূর্ণ, যদি একটু কাছে আসেন তাহলে এই যে মানে ই কাজগুলো দেখাই দেন।
হুম, দেখেন মাশাআল্লাহ সুন্দর।
এই যে দেখেন, এই যে হাতে একদম খুদাই করে কাজ করা আছে এগুলো।
এটা কিন্তু হাতে কাজ করা, নকশা করা আছে, এখানে নকশা করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সাইডে দেখেন, মানে সাইডে দেখা দিন একটু।
এই দেখেন কোন ভিক্টোরিয়া সোফা মনে হয়, এগুলো সেমি ভিক্টোরিয়া সোফা মনে হয়,
জি আর দেখেন এই যে এই বড় একটা মানে কাঠ, মোটা কাঠ থেকে করা এই পায়াটা, যে এক কাঠের উপর করা, আর নিচেও কিন্তু ইয়া ই করা ডিজাইন করা আছে।
পায়া পায়াটা এক কাঠের উপরে করা আছে, সলিড কাঠ ডিজাইন করা আছে মাশাআল্লাহ। দেখুন সুন্দর ডিজাইন করা আছে।
জি মানে নিচেও ডিজাইন করা আছে।
এটা কিন্তু ছয় সিটের সোফা, সিক্স সিটের sofa, three two one.
জি সিক্স সিটের সুপার, মানে three two one। জি এটা আটত্রিশ হাজার টাকা ভাই।
কেমন দিবেন প্রাইস এটা? আটত্রিশ হাজার টাকা, চমৎকার প্রাইস কিন্তু, আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা ভিক্টোরিয়া সোফা
জি আটত্রিশ হাজার টাকা। জি ভিক্টোরিয়া সোফা মানে সিক্স সিটের।
সিক্স সিটের। ওকে, এরপরে আছে
জি এই যে একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা বাইশ হাজার টাকা এটা।
এটা বাইশ হাজার টাকা।
জি এটা বাইশ হাজার টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর কাজ করে, দেখুন এখানে কিন্তু গজলি টাকিং করা আছে, সাথে কিন্তু পাঁচটা বারোশো পেয়ে যাবেন আপনারা।
জি টাকিং করা আছে। জি পাঁচটা বালিশ পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এরপরে যে একটা মানে এই two two one five zero sofa দেখাই দিই, এই যে।
two two one five C, দেখুন এটা কিন্তু সুন্দর two two one five C sofa, এটা চমৎকার।
জি
এটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর সি মডেল সোফা,
জি সি মডেল সোফা, সেগুন কাঠের সোফা দেখেন এই যে, এটা হলো সেগুন কাঠ।
সেগুন কাঠ। এটা কিন্তু বালিশে আপনার সোফাতে সুন্দর করে কন্ট্রাস্ট করে কাজ করা হয়েছে, কাজ করা আছে, ঠিক আছে, চমৎকার।
জি কন্ট্রাস্টে আপনার কাজ করা আছে এই যে। জি প্রায় সতেরো হাজার টাকা।
প্রাইসটা কেমন দিবেন এটা? মাত্র সতেরো হাজার টাকায়।
জি সতেরো হাজার টাকা।
ওকে ঠিক আছে ভাই, আমরা তো মোটামুটি সোফাগুলো দেখলাম, অনেকগুলো সোফা দেখলাম, সব দেখলাম শেষ হবে না, আর অনেক সোফা কিন্তু আপনার রয়েছে।
জি জি অনেক সোফা।
আপনার ওয়ার হাজার সোফা রয়েছে। আপনাদের মূলত যারা কাছে কেনার জন্য আসবে ঢাকার বাইরে কুরিয়ার করে নিবে, কুরিয়ার সিস্টেমটা কিভাবে বা হোম ডেলিভারি কি আপনি দিয়ে থাকেন?
জি আমরা কুরিয়ার সিস্টেম হচ্ছে যদি কেউ মানে কুরিয়ারে নেয়, আমাদের কুরিয়ার চার্জটা দিয়ে দিবে।
হুম,
ধরেন মানে তিন হাজার টাকা সাপোজ একটা মালের তিন হাজার টাকা কুরিয়ার চার্জ, এই তিন হাজার টাকা আমাকে বিকাশে পাঠিয়ে দিবে, আমি মাল পাঠিয়ে দিব, পরে মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দিয়ে দেবে ইনশাআল্লাহ।
বুকিং চার্জ।
আর যদি কেউ যদি আসে, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা ঠিক আছে। ফুলবাড়িয়া বাজারে দশ নম্বর সেক্টর, উত্তর ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর এক নম্বর রোডে ফুলবাড়িয়া বাজারে আসলে কিন্তু এই পেয়ে যাবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার।
জি
এখানে কিন্তু সোফার পাশাপাশি সোফার কাভারও পাওয়া যায়।
জি, কাভারও পাওয়া যায়,
ঠিক আছে, চমৎকার কিন্তু। আর যারা ঢাকার বাড়িতে নেবেন, আসবেন, দেখে নেবেন, অবশ্যই দেখে নিতে পারবেন।
অবশ্যই দেখে নিতে পারবে, যে কেউ মানে আসে শোরুমে আসে ভিজিট করে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ। চমৎকার এতগুলো সোফা দেখাইলাম, যারা সোফা পছন্দ, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ঢাকাতে পাঠিয়ে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি ইনশাআল্লাহ।
কথা না বাড়াই আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।